এই যে বান্ধবী চলে এসেছে, ওর কিন্তু আজকে আইবুড়ো ভাত, ঠিক আছে? তো কবে বিয়ে, বিয়ের ডেটটা বলবো দাঁড়াও। সেটা হচ্ছে আজকে আমাদের বাড়িতে। তো আজকে তো হচ্ছে বান্ধবীর আইবুড়ো ভাত, বান্ধবী চলে এসেছে। আর আমাদের রান্নাঘরে কিন্তু এখন রান্না বান্নার প্রস্তুতি চলছে। তো কিছুটা তো আমরা এখন ছবি তুলতে চাইছি। তো আমাদের ব্রাইড খুব বিজি, ব্রাইডের সারাদিন ফোন আসছে, সকাল থেকে <laughs> যখন থেকে তখন থেকে ফোন আসছে, আমরা ছবি তোলার সুযোগ পাচ্ছি না। দেখা যাক কখন ব্রাইডের হয়। গুড মর্নিং সবাইকে, আজকে আবার একটা ব্লগ নিয়ে চলে এলাম। আজকে হচ্ছে আইবুড়ো ভাত, তার ভ্লগ নিয়ে এলাম। কার আইবুড়ো ভাত সেটা তো তোমাদের দেখাবোই, তোমরা আশা করি থাম্বনেল দেখে বুঝেই গেছো। তো আজকে সারাদিন কি কি করছি, কি কি আয়োজন হচ্ছে আর কতটা কি মজা হচ্ছে না হচ্ছে সবটাই তোমাদের এই ভ্লগে শেয়ার করব। তো তোমরা ভ্লগটা পুরো দেখতে থাকো শেষ অবধি। তো এইখানে আইবুড়ো ভাতের আয়োজন করা হবে। আমি সকাল সকাল উঠে পড়েছি আর সেখানে ডেকোরেশন করতে শুরু করে দিয়েছি পেছনে। আর দেখো এই এখনও মানে অর্ধেক হয়েছে, মানে কিছুই হয়নি, শুধু কাপড়টা টাঙানো রয়েছে আর একটু মালা দিয়ে সাজানো হচ্ছে। তো দেখা যাক কতদূর কি ডেকোরেশন হয়, সবটাই তোমরা দেখতে পাবে। আর অন্যদিকে কিন্তু রান্না বান্নাও চলছে, সেটাও তোমাদের দেখাবো। তো চলো ব্লগটা দেখতে থাকো। তো এই যে এখানে ব্যাকগ্রাউন্ড রেডি, মানে বান্ধবীর আইবুড়ো ভাতের জন্য। তো কেমন হয়েছে তোমরা জানিও। নিজের হাতেই আমি চেষ্টা করেছি মালা শাড়ি এগুলো দিয়ে করার চেষ্টা করেছি একটা ডেকোরেশন ছোটোখাটো। তো এইখানটাতেই ওর আইবুড়ো ভাত হবে। তো কেমন লাগলো তোমাদের ডেকোরেশনটা অবশ্যই জানিও। তো চলো নেক্সট কী কী হয় তোমরা দেখতে থাকো। তো ফাইনালি কিন্তু আমি আইবুড়ো ভাতের ব্যাকগ্রাউন্ডটা পুরো রেডি করে নিয়েছি। তোমরা দেখতে পাচ্ছ পেছনে ব্যাকগ্রাউন্ডটা হলুদ আর লাল কাপড় দিয়ে আমি রেডি করেছি। এখানে প্লাস্টিকের মালা দিয়েছি আর পেছনে একটা লাল কাপড় টাঙিয়েছি। কেমন হয়েছে এই ছোটোখাটো ডেকোরেশনটা সেটা কিন্তু তোমরা অবশ্যই জানিও। আর পুরো ব্লগটা দেখতে থাকো যে শেষ অবধি কী কী হচ্ছে না হচ্ছে। আর এখন চলে এসেছি এখানে মায়ের কাছে। মা এই বাড়িতে রান্না করছে মাছ, পায়েস আর বাঁধাকপি, এগুলো মা করছে। আর বাকি রান্না বান্না তোমাদের দেখালাম কি কি হচ্ছে না হচ্ছে। চলো দেখি মায়ের কতদূর কি হলো রান্না। এই যে কি কতদূর হলো?
এই যে বাঁধাকপি চেপেছে, মাছ ভাজা হয়ে গেছে, মাছের মাথাও ভাজা হয়ে গেছে, এটা পায়েস হয়ে গেছে, সব কিছু প্রায় হয়েই এসছে।
পায়েস হয়ে গেছে। চলো তাহলে দেখতে থাকো আর কি কি হয় না হয়।
বেগুন ভাজা হয়ে গেছে, বেগুন ভেজেছি।
বেগুন ভেজেছে, সবই হয়েছে। চলো আর কি কি করছি তোমরা দেখতে থাকো। তো আজকে তো হচ্ছে বান্ধবীর আইবুড়ো ভাত, বান্ধবী চলে এসেছে। আর আমাদের রান্নাঘরে কিন্তু এখন রান্না বান্নার প্রস্তুতি চলছে। তো কিছুটা রান্না বান্না চলছে এখানে, এখানে মাংস হচ্ছে। আর বাকি তো তোমাদের দেখালাম মা কি কি করছে, আরো সবকিছু মিলিয়ে টিলিয়ে হচ্ছে। আর সবার জন্য রান্না এখানে হচ্ছে, আর বান্ধবীর রান্না ওখানে হচ্ছে। তো তোমাদের দেখাই কি কি হচ্ছে, চলো দেখো। এই যে এইখানে এখন মাংস হচ্ছে, একটু মাংসটা একটু তোলো এই ঢাকাটা। এই যে এখানে মাংস কিন্তু ফুটছে।
দাঁড়াও দাঁড়াও তোমার।
এই যে দেখো, হ্যাঁ দাও চাপা দিয়ে দাও, মাংস হচ্ছে। আর কি কি রান্না হচ্ছে তোমাদের দেখাবো একদম, তোমরা ভ্লগ কিছু দেখতেই পাবে রান্না হয়ে যাওয়ার পর। সকাল থেকে এই যে পিসি খাটাখাটনি করছে, তো করো, ঠিক আছে রান্না বান্না। আর কি কি হচ্ছে তোমাদের দেখতেই পাবে, তো ব্লগটা পুরো দেখতে থাকো। তো এই যে বান্ধবী চলে এসেছে, ওর কিন্তু আজকে আইবুড়ো ভাত, ঠিক আছে? তো কবে বিয়ে, বিয়ের ডেটটা বলবো দাঁড়াও। সেটা হচ্ছে আজকে আমাদের বাড়িতে ওর আইবুড়ো ভাত, তো ওর জন্যই এত প্রস্তুতি, এত আয়োজন। তো ফাইনালি চলে এসেছে। তো চলো কি কি আয়োজন করছি তোমাদের দেখাবো, দেখতে থাকো।
তুলেছিস?
উপরে তাকা একটু, ছবি উঠছে। এদিকে তাকা।
রাজার ক্যামেরার দিকে, রাজার ছবিগুলো তুলবি বুঝলি।
ধরো ওই শাড়িটা নিয়ে একটু ধরো হাতে।
মা একটু সাইডে ধরো হাতে। হুম, পায়েসটা খাবে, দাঁড়া আশীর্বাদ হোক তারপরে।
মাথারই
দে শাক ভাজা।
শাক পাতা। ও আচ্ছা,
আচ্ছা আচ্ছা।
আমার ভেরি আনপ্রফেশনাল আনপ্রফেশনাল।
আরে আমার মাথার উপর দিয়ে বলছি জল খাই দাও।
একটু জল খাইয়ে দাও।
আজকে হচ্ছে সুনিতার আইবুড়ো ভাত, মানে আমার বান্ধবীর আজকে আইবুড়ো ভাত। তো এই যে এগুলো এগুলো আয়োজন করা হয়েছে। এখানে ডাল আছে, এগিয়ে ডাল আছে, বাঁধাকপি, মাছ, মাংস, চাটনি, দই, মিষ্টি, পায়েস আছে। যতটা সম্ভব আয়োজন করেছি। তো আমি একটু খাইয়ে দিই ওকে পায়েস, ঠিক আছে? আশীর্বাদ তো করতে পারবো না, পায়েসই খাইয়ে দিই নে, ঠিক আছে। তো দাঁড়া, জল খা, জল খাওয়াতে হয় না গাইস, ঠিক আছে। হুম, হয়েছে, ঠিক আছে। তো এই হচ্ছে ব্লগ। আরো কি কি করছি আমরা খাওয়া দাওয়া করবো এবার, অনেকটাই বেলা হয়ে গেছে। তো তোমরা ব্লগটা আর শেষ অবধি দেখতে থাকো। তো আমরা এখন ছবি তুলতে চাইছি।
না, আমাকে বললো একটা লিস্ট করে দিতে, তাই।
তো আমাদের ব্রাইড খুব বিজি, ব্রাইডের সারাদিন ফোন আসছে, সকাল থেকে <laughs> যখন থেকে তখন থেকে ফোন আসছে, আমরা ছবি তোলার সুযোগ পাচ্ছি না।
হ্যাঁ, কাগজে লেখা আছে,
দেখা যাক কখন ব্রাইডের হয়, কান থেকে কখন ফোন নামে, এটাই দেখার বিষয়, ঠিক আছে।
খাটে আছে, খাটে আছে। আমি কেক কাটবো।
আর ওই যে ওর ছিল কালকে জন্মদিন, আজকে ওর কেক কাটা হবে, ঠিক আছে।
জানে, দেখেনি আমাকে, অত বলে আসেনি।
জন্মেছে কত বছর হয়েছে জানি না, মনে হয় তিরিশ বছর হয়ে গেছে, এখন ওর কেক কাটা চাই, ঠিক আছে।
ওখানে আছে, মা দেবে, মাকে বলবো।
তো এই যে ইনি হচ্ছে শ্রাবণী, ওর ছিল কালকে অন্নপ্রাশন।
এই রাজা, কেকটা নিয়ে আয় তো। আচ্ছা ঠিক আছে। এই কেক, ঠিক আছে, দেখো।
এখন আমরা ছবি টবি তুলি, এখন খাওয়া দাওয়া করছি, ঠিক আছে। চলো, আরো বসেছে যে শ্রাবণী আছে, এদিকে
আমারটাতে
আমার তুমি না,
এটা রয়েছে বান্ধবী আছে। তো চলো খাওয়া দাওয়া করি। তো কালকে ছিল হচ্ছে আমার ওই বান্ধবীর জন্মদিন, তো ও আজকে আশীর্বাদ করছে, মানে সঙ্গীতার জন্মদিন ছিল কালকে, আজকে এক ঢিলে দুই পাখি মারা হচ্ছে, মানে রাইবুর ভাত হয়ে যাচ্ছে ওর জন্মদিন, ঠিক আছে। তো আমাকেও আশীর্বাদ করতে হবে যেহেতু আমি ওর থেকে বড়।
কিন্তু আমি প্রণাম করবো না। করতে হবে দিয়েছে, দিয়েছে।
চন্দনে ফোঁটা পরিয়ে দে একটু, চন্দনে ফোঁটা দিচ্ছিস? আচ্ছা thank you,
কোন দিকে দিলি?
হয়েছে নে, let's continue.
আমাকে
Happy birthday বল সবাই।
সবাই হ্যাপি বার্থডে বলো, আজ সঙ্গীতার birthday.
Happy birthday to
Happy birthday to
Happy
you, happy
you Sangeeta.
birthday to you,
birthday to you, happy birthday dear Sangeeta,
happy birthday dear Sangeeta.
এবার এটা বার বার করে
happy birthday to you. নিচ থেকে টেনে বার করে এভাবে নিচে তো।
ওটাই তো ডিম ভাই।
ঠিক আছে, ঠিক আছে গাইস,
না না, ক্রিম না, ক্রিম না।
হ্যাঁ,
আমি কি করে বলবো, আমাকে তো দেয়।
ওকে,
একটু আর বসবি না এবার।
হুম, ওই একজনের বার্থডে হচ্ছে তো তাই। তো এই ছিল আজকে সুনিতার আইবুড়ো ভাতের ব্লগ, তোমাদের কেমন লাগলো জানিও। এখন ও একদম চেঞ্জ করে নিয়ে একদম চলে যাচ্ছে বাড়ি। এদিকে শ্রাবণী আছে আর ওইদিকে ওরাও সব চলে যাচ্ছে বাইরে। তো ওই যে কার্ডও কিন্তু পেয়ে গেছে ওর বিয়ের, তো ফাইনালি।
আমার খুব শীত লাগছে।
তো চলো এই ছিল আজকের ব্লগ, কেমন লাগলো অবশ্যই জানিও। এরপর আবার এর বিয়ের ব্লগ আসবে, সেটাও তোমরা দেখো, ঠিক আছে? আজকের মতো টাটা।
সবাই দেখো।